আসুন আমরা সকলে মিলে বন্যার্ত মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করি। তেমন তো ভালো নেই। আমাদের বাংলাদেশে যে দুর্যোগ চলতেছে, যে বন্যা পরিস্থিতি চলতেছে, মূলত যে নোয়াখালী, কুমিল্লা, তারপর ফেনীতে যে দুর্যোগ চলতেছে, সেই জন্য আমরা আমাদের কুলসি 13 নং ওয়ার্ড সুশীল সমাজের পক্ষ থেকে আমরা সহযোগিতা উঠানোর চেষ্টা করতেছি। ইনশাল্লাহ আমাদের আশা আছে আমরা কালকে শনিবার, ইনশাল্লাহ শনিবার আমরা নোয়াখালীর দিকে রওনা দিব এই ত্রাণগুলো নিয়ে। আপনারা সবাই দোয়া করবেন, সাপোর্ট করবেন। আর যার যেই অবস্থান আছে সকলে টিম গঠিত করে, আমার বিনীত অনুরোধ, আপনারাও সকলে কাজ শুরু করে দেন, বন্যার্ত মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করুন। তারা এখন প্রচণ্ড অসহায়, হয়তো আমরা এখানে থেকে দেখতেছি না, তাদের কাছে গেলে বুঝবেন তাদের কতটা কষ্ট হচ্ছে বা তারা কতটা কষ্টে দিন কাটাচ্ছে, রাত কাটাচ্ছে। তাদের শোয়ার জায়গা নাই, থাকার জায়গা নাই, খাবার পানি নাই, তারা যে কতটা কষ্টে আছে। আলহামদুলিল্লাহ, ওই হিসাবে আল্লাহ আমাদেরকে অনেক ভালো রাখছে। এই তো সুযোগ, আসুন আমরা সকলে মিলে, কথায় আছে দশে মিলে করি কাজ, জিতে হারি নাই লাজ। তো আমরা যদি সকলে মিলে ওদের পাশে দাঁড়াই এই সময়টায়, তাদের কিছুটা হলেও তাদের কষ্টটা কমবে। তো এই জন্যই আমাদের কুলসি 13 নং ওয়ার্ড সুশীল সমাজের পক্ষ থেকে আমরা এই উদ্যোগটা নিয়েছি। আপনারা সবাই সাপোর্ট করবেন, আমাদেরকে দোয়া করবেন, আমরা যেন ওনাদের হাতে ঠিকঠাক মতন ওনাদের কাছে এই ত্রাণগুলো পৌঁছাই দিতে পারি। আর ইনশাল্লাহ প্রত্যেকটা ভিডিওর আপডেট থাকবে আমাদের। আমরা শুরু করেছি কাজ। আলহামদুলিল্লাহ, ইতিমধ্যে দেখতেছেন আপনারা যে আমরা আজকে শুক্রবার এই জুম্মাতে মসজিদে দাঁড়িয়ে যে সহযোগিতা উঠেছি, বেশ পরিমাণ ভালো পরিমাণে একটা অ্যামাউন্ট উঠছে আল্লাহর রহমতে, আপনাদের দোয়ায়, আপনাদের সাপোর্টে। আর আপনারা দোয়া করবেন এই গরিবের হকগুলি যেন তাদের কাছে সম্পূর্ণভাবে আমরা সহি সালামতে পৌঁছাই দিতে পারি, যেন তাদের পাশে দাঁড়াইতে পারি। আর আপনাদের কাছেও একটা অনুরোধ রইল, আপনারা সকলে যার যেই অবস্থান থেকে আপনারা সকলে এগিয়ে আসুন। মানুষের বিপদে মানুষ, এখন তাদের বিপদে আমরা যদি এগিয়ে না আসি, তাহলে আমরা কিসের মানুষ হলাম?
বন্যার্থীদের সহযোগিতায় এগিয়ে আসুন সবাই।